এখনকার যুবক ক্লাস 5 এর ছাত্র কয় ওইটা আমার। কথা কন না কে? কোন জামানায় আসলাম রে ভাই? মেয়েটা ক্লাস 6-এ পড়ে, বালুসের নিচে 7টা সিম। কথা কন না কে? যখন যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা লাগবে, বয়ফ্রেন্ডের সাথে কথা বলা লাগবে, ওই সিম ঢুকায়। এখন ওই ছেলে বলে, কি ব্যাপার জান, এতক্ষণ বন্ধ ছিল কেন? কয় বাবা বাড়িতে ছিল তো। কথা কন না কেন? আর একজন যখন ফোন দিয়া বলে, কি ব্যাপার বন্ধ কেন? জানো না আমি ঘুম থেকে উঠতে দেরি করেছি। এক একজনকে এক একটা মিথ্যা কথা বইলা পিরিতি জমায়া যায়। আর এক একজন যুবকের কাছ থেকে গিফট নেয়। দেখবা যে গিফট বেশি দিতে পারে, যে আইফোন কিনে দিতে পারে, ওর সাথে পিরিতি জমায়। আর তুমি ফুল নিয়ে গেলে বলে আমার ফুল লাগবে না।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost SAR Islamic YouTube channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে গোলাম রাব্বানী হুজুর। গোলাম রাব্বানী হুজুর সত্যি এমন একজন হুজুর যা যুক্তিবাদী এবং সমাজের যে সমস্ত কর্মকলাপগুলো ঘটে তা বাস্তবের তা আমাদের মিল খেয়ে যায়। সেই সমস্ত সামাজিক যে জিনিসগুলো বেশি নোংরা, মানে আমাদের সমাজকে যে জিনিসগুলো বেশি প্রচারিত এবং আমাদের সমাজকে যে সমস্ত জিনিস আমাদের সমাজকে মানে কলুষিত করছে বা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু গোলাম রব্বানী হুজুর তুলে ধরেন এবং তেনার বক্তব্য এত সুন্দর মানে যা বলা যায় না। তো চলুন আমরা গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে তার সুন্দর বয়ান শুনবো এবং সেই বয়ানকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গোলাম রব্বানী হুজুর সত্যি এমন একজন হুজুর যে হুজুর সমাজের সামাজিক যে দিকগুলো রয়েছে, যে বাস্তববাদী যুক্তিবাদী, এমন একজন হুজুর সত্যি যার বয়ান শুনলে হৃদয় জুড়িয়ে যায়। তো চলুন আমরা শুনে নেব গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে বিশেষ কিছু বয়ান। তো আর দেরি করবো না, চলো বন্ধুরা শুনে নাও গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে তার কিছু বয়ান।
ইউসুফ আলাইহিস সালাম জোলেখা তার কামনা বাসনা পূরণ করার জন্য 10টা দরজায় তালা বন্দি করেছে। এরপরে ইউসুফ আলাইহিস সালামের কাছে যায় আর বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বলে না, কাপড়গুলো ছিঁড়া ছিঁড়া দেবতার মুখ ঢাকে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? এইবার জোলেখা এসে বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর, তাকাইলে আমার মাথা ঠিক থাকে না। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জোলাইখা, এই চোখ যে মালিক সৃষ্টি করেছে তাকে ভয় করো। ইন্নী আখাফুল্লাহ, অন্তরের ভিতরে আল্লাহর ভয় নিয়ে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, জোলেখার মনের অবস্থাকে আমি বুঝতে পেরেছি, একমাত্র আপনি পারেন আমাকে বাঁচাইতে। আল্লাহ গো, আপনার উপর তাওয়াক্কুল করে আমি আমার ইজ্জতকে বাঁচানোর জন্য সামনের দিকে দৌড় মারবো, আর 10টা দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। বলেন আল্লাহু আকবার। যুবক যুবক ভালো করে বোঝো, যৌবনের পরীক্ষা কারে বলে? 10টা দরজায় তালাবন্দি, খালি জোলেখার ইউসুফ নবী ঘরের ভিতর, আর কেউ নাই। তারপরে ইউসুফ নবী ফিরাও চেহারার দিকে তাকায় না, কার ভয়ে?
10টা দরজায় তালাবন্দি, গোপন কক্ষ, সেই জায়গাতেও গুনাহ করলেন না, নারীর হাত চেপে ধরলেন না। আর তুমি আমি যুবক, আমরা যদি পার্কের সিপা গলি পাই আমাদের পীড়িতের 12টা বাইজা যায়। এ কথা কন না কে? পার্কে যায়া এমন কায়দায় মহিলার রানের উপরে মাথা রাখে, মনে হয় এই মাত্র কাজী অফিস থেকে বিয়ে করছে। হিসাব নিকাশ করতে যায় দেখেন একটা যুবক বিয়ে করে নাই। কথা কন না কে? এই সমাজে বাল্য বিবাহ বন্ধ করা হয়, বাল্য প্রেম কেউ বন্ধ করে না। আমি অবাক হয়ে যাই, আমরা যখন দাখিল আলিম পরীক্ষা দিয়েছিলাম তখনও প্রেম ভালোবাসা বুঝি নাই, আর এখনকার যুবক ক্লাস 5-এর ছাত্র কয় ওইটা আমার। কথা কন না কে? কোন জামানায় আসলাম রে ভাই, মেয়েটা ক্লাস 6-এ পড়ে, বালুসের নিচে 7টা সিম। কথা কন না কে? যখন যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা লাগবে, বয়ফ্রেন্ডের সাথে কথা বলা লাগবে, ওই সিম ঢুকায়। এখন ওই ছেলে বলে কি ব্যাপার জান, এতক্ষণ বন্ধ ছিল কেন? কয় বাবা বাড়িতে ছিল তো। কথা কন না কেন? আর একজন যখন ফোন দিয়া বলে কি ব্যাপার বন্ধ কেন? জানো না আমি ঘুম থেকে উঠতে দেরি করেছি। এক একজনকে এক একটা মিথ্যা কথা বইলা পিরিতি জমায়া যায়। আর এক একজন যুবকের কাছ থেকে গিফট নেয়, দেখবা যে গিফট বেশি দিতে পারে, যে আইফোন কিনে দিতে পারে, ওর সাথে পিরিতি জমায়। আর তুমি ফুল নিয়ে গেলে বলে আমার ফুল লাগবে না। কথা কন না কেন? এই জন্য বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? জায়েজ না হারাম? এজন্য বিয়ের আগে কোনো অকাম বদকাম করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না। আল্লাহ আমার যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন, চিল্লায় কোন আমিন। এইবার বাজান গো আমার, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য যখন দৌড় মেরেছে, আল্লাহর কুদরত থেকে আল্লাহ পাক 10টা দরজার তালা খুলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এইবার জোলেখা সর্বশেষ দরজায় যায় মারছে থাবা, ইউসুফ আলাইহিস সালামের পিছনে থাবা মারছে, এই হুজুর থাম, এই কথা বলে মারছে থাবা, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম কয় কাপড় ছিঁড়ে যায় যাক, তারপর ইজ্জত দেব না আমার হাবা কন। দৌড় মারছে, দৌড় মারছে, থামে নাই, থামে নাই। এ বাবা কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত কায়া দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। মুহূর্তের মধ্যে জুলেখা নাটকের পরিবর্তন করে ডায়লগ চেঞ্জ করে বলে, ও স্বামী গো, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সেই ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। নেখা কান্নার অভিনয় কইরা মিথ্যা কান্নায় জর্জরিত হয়ে যায় স্বামীকে বুঝাইয়া ভোলাইয়া ভালাইয়া ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা তহমত দিয়া, ধর্ষণের অপবাদ দিয়া 9.5 বছর জেল খাটাইছে।
এজন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। আজও পৃথিবীতে জলেখা আছে, শেফালি আছে, মমেনা আছে, দুলালি আছে, আখি আছে, পাখি আছে। ওদের প্রেমের ফাঁদে পা দিও না রে যুবক। নারীদের ছলনার ফাঁদ, মায়ার ফাঁদ, প্রেমের ফাঁদ, এটা বড় বিষাক্ত ফাঁদ। এই ফাঁদে যদি কোনো যুবকের পা আটকে যায়, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার প্রেমে যদি একবার তুমি আটকে পড়ে যাও, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কাঁদবি, তা ওই কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে বাঁচতে পারবি না, পারবি না। কথা কন ঠিক কিনা? এজন্য পৃথিবীতে কেউ প্রেম করে সুখী হয় না। প্রেম করা লাগবে বিয়ের পরে হালাল স্ত্রীর সাথে। মুরব্বীরা দোয়া করে বিয়ে দেবে যেখানে বরকত আছে সেখানে। আর তুমি ট্যাঙ্কি মাইরা বিয়ে করলা, 3 দিন পরে ভালোবাসা জানালা ভাঙ্গা পালায়া যাবে, আর প্রেম ভালোবাসা থাকবে না। বউ তোমারেও সম্মান করবে না, তুমিও সম্মান করবে না। একদিন মারামারি করে দুইজন জায়গাতে ডেট। কথা কন না কেন? এখনো সময় আছে। মা বাবা যেখানে পছন্দ করে বিয়ে দেয় এটাকে প্রাধান্য দিবা, ঠিক আছে? তুমি আমি চয়েস করে বিয়ে করলে জীবনে সুখ পাওয়া যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমি। তাহলে যৌবনের তাড়নায় কোনো গুনাহের কাজ করা যাবে? আমরা ভয় করব কাকে? যে একদিন এই যৌবনকালের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তাহলে ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। ঈমানদার দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। তবে ঈমানদার দুনিয়াতে একটু কষ্টের জীবন যাপন করবে, হালাল উপার্জন, হালাল পথে থাকতে গেলে একটু কষ্ট করা লাগে। প্রতিদিন রোজ গোস্ত খাওয়া যায় না, কিন্তু ওই ডাল ভাতেও শান্তি আছে, কারণ খাবারটা যে হালাল। কথা কয় না, কথা কয় না, রাগ করেছে? এই জন্য হালালের পথে থাকবো আমরা, কোনো হারাম উপার্জন করবো না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে ইমানদার বান্দা যারা সফল হয়েছে তারা, আল্লাহ প্রথমে তাদের কথা বললেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। আল্লাহু আকবার বলেন। এইবার চলেন 7টা গুণাবলী খুব তড়িৎ গতিতে বলতে হবে। নাম্বার 1, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার বান্দা, এই দিকে খেয়াল করেন, মুমিনদের জন্য 7টা গুণাবলী ভালো করে বোঝার চেষ্টা করেন। নাম্বার 1 গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, কুচু কুচু ভাব নিয়া, আল্লাহর ভয় নিয়ে আদায় করে। এ বাজান গো আমার, বিনয়ের সহিত, নম্রতার সহিত এমন ভাবে নামাজ আদায় করার জন্য দাঁড়াইতে হবে। বাজান গো আমার, আপনাকে আমাকে এমন ভাবে সালাত আদায় করার জন্য দাঁড়াইতে হবে, মনে মনে এটা খেয়াল করতে হবে, আমি সালাত আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে।
কথা কন না কেন? এই জন্য আপনি আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করব, মনের ভিতরে সুচিন্তা দুচিন্তা টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ঘরে ঢুকতে হবে। ওই মনের মধ্যে বিবির কথা থাকা যাবে না, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কথা ভাবা যাবে না। এক মনের মধ্যে দুই তিন রকম যদি ভেজাল ঢুকে যায়, ওই ভেজালওয়ালা মন নিয়ে নামাজ পড়লে নামাজটা হবে না। কথা কন ঠিক কিনা? আপনি আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করব, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য, সালাত আদায় করার জন্য দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রাইখা একমাত্র আল্লাহর ভয় নিয়ে মসজিদে ঢুকবো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি ভয় করার মতো ভয় করো। আপনি আমি মসজিদের ভিতরে প্রবেশ করব, অন্তরের ভিতরে একমাত্র ভয় থাকবে কার? আরো জোরে বলেন কার? কিভাবে সালাত আদায় করবেন বাজান, ভালো করে শুনে যান। আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিভাবে সালাত আদায় করেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এতটা লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, পা মোবারক ফুলে যেত, এমনকি পায়ের ভিতরে স্যান্ডেল ঢুকতো না, এতটা পা ফুলে উঠতো। বিশ্বনবী এতটা লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, রুকু সিজদা করতেন। আম্মা জান আয়েশা বলেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। একদিন রাত্রিবেলায় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে পুরো বিছানাটা ভিজে গেছে। আম্মা জান আয়েশা ঘুম থেকে জাগ্রত হইয়া বিছানার দিকে হাত বোলায় দেখেন বিছানা ভিজে গেছে। মনে করেন পানি পড়ে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখেন দয়ার নবী মায়ের নবী সিজদা দিয়ে এত কান্না করতেছে, কাঁদতে কাঁদতে নবীজির চোখের পানি দিয়ে বিছানাটা ভিজে গেছে। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী গো, আপনি কেন এত কান্না করেন, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফের জন্য। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ, আমার একটা গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামে দিও না। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা, আমার উম্মতেরা জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবে না। আয়েশা রে, আমি নিজের চোখে জাহান্নাম দেখে এসেছি, ওই জাহান্নাম আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। এই জন্য চোখের পানি ছেড়ে দেয়া আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমার গুনাহগার উম্মতকে মুক্তি দাও। আল্লাহু আকবার বলেন।
আপনার আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া মালিকের দরবারে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে কাঁদেন। আপনার আমার কান্না করার দরকার আছে না নাই?
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।